আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা শেক বানাচ্ছি, যেটা হচ্ছে Banana milkshake. এটা খুবই হেলদি, আশা করি আপনারা সব উপভোগ করবেন এবং ভালো হবে। আমরা প্রথমে শুরুতেই হচ্ছে মিল্ক নিয়ে নিচ্ছি হাফ লিটার। একটুখানি কেটে দাও। মিল্ক নিয়ে নিচ্ছি হাফ লিটার। এর সাথে থাকতেছে কিছু নাটস এবং খেজুর। আমরা এগুলো সব একবার দিয়ে দিচ্ছি, আগে রেডি রেখেছিলাম ভিডিও করার জন্য। এবং দুইটা কলা। দুইটা কলা দিয়ে দিচ্ছি। এর সাথে হচ্ছে সুগার দিচ্ছি হাফ লিটার মিল্কের জন্য 5 চামচ। এখন এরপরে আমরা ব্লেন্ডার করব। আমরা হালকা একটু ঠান্ডা পানি দিয়ে রাখতেছি। সবচেয়ে ভালো হয় আইস দিলে, কিন্তু আসলে আইস আনফরচুনেটলি আমাদের বাসায় নেই এই মুহূর্তে, তো ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ব্লেন্ড করব।
ব্লেন্ড করা শুরু করলাম।
যাক, এখন লোক খুব ভালো, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে লাগতেছে। দেখি তো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসতেছে। এই যে কালার, হ্যাঁ ভালোই ঠিক আসছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আশা করি খুব ভালো হবে।
এই যে টেস্ট করতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সুগার সব কিছু একবার পারফেক্ট। তো আপনারা চাইলেও এই গরমে একটা হেলদি জুস বানিয়ে নিতে পারবেন নিজের বাসায়। শুধু হচ্ছে এক হাফ লিটার মিল্ক দিচ্ছি এখানে আমরা, খেজুর, কিছু নাটস আর হচ্ছে বানানা, যেটা থেকে এই গরমে খুব একটা হেলদি জুস আপনারা বানিয়ে নিতে পারবেন নিজেই বাসা থেকে। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসতেছে। এই যে কালার, হ্যাঁ ভালোই ঠিক আসছে। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে, আশা করি খুব ভালো হবে। এই যে টেস্ট করতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সুগার সব কিছু একবার পারফেক্ট। তো আপনারা চাইলেও এই গরমে একটা হেলদি জুস বানিয়ে নিতে পারবেন নিজের বাসায়। শুধু হচ্ছে এক হাফ লিটার মিল্ক দিচ্ছি এখানে আমরা, খেজুর, কিছু নাটস আর হচ্ছে বানানা, যেটা থেকে এই গরমে খুব একটা হেলদি জুস আপনারা বানিয়ে নিতে পারবেন নিজেই বাসা থেকে। ধন্যবাদ সবাইকে।